আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দিনী মুসলিম ভাই বোন, আমরা এখন জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীর বায়তুল হামদ জামে মসজিদের চারতলার উপরে অবস্থান করছি, যা আপনারা দেখতে পাচ্ছেন। বায়তুল হামদ জামে মসজিদের চারতলার অর্ধেক অংশ ঢালাই হয়েছে, যার উপরে আমরা অবস্থান করছি। আর বাকি এদিকে অর্ধেক অংশ বাকি আছে। আর ওখানে যে কাজটা চলছে, লেবার মিস্ত্রি কাজ করছে, ওটা হচ্ছে বায়তুল হামদ জামে মসজিদের সিঁড়ির কাজ। ওই সিঁড়িটা কমপ্লিট হয়ে গেলেই আমরা হয়তো বা পানির ট্যাঙ্কিগুলো ওপরে তুলে দেব, তখন পানিগুলো সহজে সরবরাহ করা হবে। সম্মানিত দিনী মুসলিম ভাই বোন, আর ওই যে দেখতে পাচ্ছেন সামনে, ওটাই হলো একাডেমিক ভবন, যার কথা আপনারা আগে থেকেই জানেন যে সেখানে প্রায় 3000 ছাত্র একসাথে ক্লাস করতে পারবে। ওখানে ডান সাইডে অল্প কিছু বাকি আছে, তাহলে ওটার অন্তত ছাদের কাজ শেষ হয়ে যাবে। আর সম্মানিত দিনী ভাই বোন, ওই যে একটা দেখতে পাচ্ছেন সামনে বিল্ডিং, ওইটা আপাতত আবাসিক ভবন। আমরা ওখানে অবস্থান করি, সময় হয়তো বা আমাদের নিয়ত আছে সেখানে এতিমখানার জন্য করে দেবো। এটা আবাসিক ভবন হিসাবে ব্যবহার হচ্ছে। আর নিবরাস অফিস হিসাবে ব্যবহার হচ্ছে, যারা গবেষণাগারে থাকে তারা ওখানে আছে, যারা ইতিসাম পত্রিকার কাজ করে তারা ওখানে অবস্থান করে। আর যারা নিবরাসের মূল হিসাব রক্ষক, জামিয়া সালাফের হিসাব রক্ষক, তারা সেখানে অবস্থান করে সেই বিল্ডিংয়ে। আর যেটা সামনে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আপনার আবাসিক ভবন, জামিয়া সালাফের ডাঙ্গিপাড়া আবাসিক ভবন। আর আপনাদের আরও একটা জিনিস দেখাই, ওই একটু দেখতে পাচ্ছেন কি না, আবাসিক ভবনের টাঙ্কির পাশ দিয়ে দেখা যাচ্ছে ওই দিকে একটা বিল্ডিং, ওটাই হচ্ছে মহিলা শাখার বিল্ডিং। ওখানে প্রায় 850-900 মতো মেয়ে অবস্থান করে। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাদেরকে এগুলো বাস্তব দেখিয়ে আসলে জামিয়া সালাফির প্রতি আপনাদের যে ভালোবাসা আছে সে ভালোবাসাকে আরও গাঢ় করতে চাই। এতে আল্লাহর সন্তুষ্টি একান্তভাবে কামনা করি। এ দিয়ে আমরা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে চাই। আল্লাহ তুমি আমাদের কবুল করো, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিলী ভাই বোন, আমরা জামিয়া সালাফিয়ার চলমান নির্মাণ কাজগুলি দেখালাম এবং পরিকল্পনা যা রমজানের পরে আরম্ভ করব ইনশাল্লাহ। তার একটি হচ্ছে ডাইনিং ভবন। বহু ছেলে তো, প্রায় 2000 ছেলে, যাদের ডাইনিং না হলে খুব খাদ্য পানি নষ্ট হয়, যার জন্য ডাইনিং ভবনটা আমরা ওই সামনে মুখে আরম্ভ করছি ইনশাল্লাহ। আর একটি বড় করে সেন্ট্রাল লাইব্রেরির কাজটা ওইদিকে আরম্ভ করব মনে করছি ইনশাআল্লাহ। এই দুইটি ভবন এখানে শুরু করব ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত দিনী ভাই বোন, আমি সকলের কল্যাণ কামনা করে আপনাদের দানের হাত প্রশস্ত করার জন্য নিম্নের অ্যাকাউন্ট নম্বরগুলি পেশ করছি, সে অনুযায়ী আপনারা দান পাঠাবেন। আশা যে নাম্বারগুলি আগে থেকে অবগতিতে রয়েছে। দেখুন, আল জামিয়া সালাফিয়া জেনারেল ফান্ড, জামিয়া সালাফিয়ার এটা হলো মৌলিক ফান্ড, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড রাজশাহী শাখা, হিসাব নম্বর 20501130204367701। আল জামিয়া সালাফিয়া জাকাত ফান্ড, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড রাজশাহী শাখা, হিসাব নম্বর 20501130204367417। এছাড়া আমি আপনাদেরকে পার্সোনাল বিকাশ নাম্বারগুলি অবগত করাই। পার্সোনাল বিকাশ নাম্বার যা আমার হাতেই থাকে, 01717088967। এই নাম্বারটি পার্সোনাল বিকাশ নাম্বারও আছে, এই নাম্বারটি আপনার নগদ নাম্বারও আছে। মার্চেন্ট নাম্বার 01974, এই নাম্বারটি আমার হাতে থাকে, 01974088967। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের সার্বিক কাজে দানের হাত প্রশস্ত করার অনুরোধ জানিয়ে আপাতত কথা এখানে শেষ করলাম। সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।